নমস্কার। আজকের কবিতা আমরা সাধারণ জনগণ। শোনো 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 দিয়া মন, আমরা হলাম সাধারণ জনগণ। নেই কোনো মোদের বাঁচার অধিকার, সব কিছুতেই মারাতে হয় কোর্টের দ্বার। আসলে আমরা হলাম এক প্রকার মাছি, যারা কিনা মরেও ভোটার লিস্টে বেঁচে আছি। নেতা মন্ত্রীদের গায়ের গন্ধে করি ভুভো, প্রয়োজনে তাদের মুখে শুনতে হয় কেবল নো নো। ভোটের প্রাককালে আমরাই হই পূজনীয় দেবতা, আমরাই নাকি তখন তাদের পিতা মাতা। আমরা সাধারণ জনগণ, নেই কোমোদের মন, নেই কোমোদের স্বপ্ন দেখার অধিকার, নেই কোমোদের স্বাধীনতা সত্য কথা বলার। আমরা সাধারণ জনগণ, আমাদের থাকা উচিত নয় বেশি ধন, করা যাবে না কোনো প্রতিবাদ, পেতে হবে শুধু প্রত্যাঘাত। যদি অর্জন করতে চাই আমরা শিক্ষা, বছরে 6 মাস বন্ধ স্কুলে নাও দীক্ষা। টাকা দিয়ে কিনতে হয় ডিগ্রি আর চাকরি, নেতারাই করে আমাদের ভবিষ্যৎ বিক্রি। নেতাদের করতে খুশ, সব কিছুতেই দিতে হয় ঘুষ। রাস্তায় বেরোলে দিতে হয় টোল ট্যাক্স, বাড়িতে থাকলেও দিতে হয় অঞ্চল ট্যাক্স। বিদ্যুতেও জলের জন্য দিতে হয় টাকা, না দিতে পারলে সব কিছুই যাবে কাটা। জিএসটি দিতে হয় নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে, তাই তো আমরা নিজেকে এখনো পারিনি চিনতে। দালালদের হাতে টাকা মেটালে ভর্তি হওয়া যায় সরকারি হসপিটালে। অভিযোগ জানাতে গেলেও দিতে হয় ঘুষ, পুলিশ কাকুদের মন করতে খুশ। যদি করা হয় ন্যায্য দাবির আন্দোলন, এলোপাথালি লাঠির ঘা করতে হবে বরণ। যোগ্যতার নিরিখে করলেও পাশ, রাস্তার ধারে অনশন করতে হবে 12 মাস। যদি চোখে দেখে ফেলো কোনো অন্যায়, তোমার বেঁচে থাকাটাই হবে দায়। আমরা সাধারণ জনগণ, ভোটটাও দিতে পারি না যাকে চায় মন।
সারা দিন ভোটের লাইনে দাঁড়িয়ে ইভিএম এর দিকে দিই হাত বাড়িয়ে, বোতাম টেপার জন্য থাকে অন্য কেউ, আসলে আমরা ফাঁকা মাঠেই করি ঘেউ ঘেউ। আমাদের ভোট চুরি করে হয় যারা নেতা, আমরাই তাদের মাথায় ধরি ছাতা। নেতাদের স্বাক্ষর হলে প্রয়োজন, হিসেব নেই অপেক্ষা করতে হবে কতক্ষণ। দরকারি কাগজের হলে প্রয়োজন, হবেই হবে জুতোর ক্ষয় সাধন। সাধারণ নারীদের থাকতে নেই সম্মান, তবুও দুর্গারূপী নারীর পুজোতে মেলে অনুদান। নারী হত্যার বিরুদ্ধে জনগণ হলেও সোচ্চার, জোটে কেবল লাঠির ঘা, মেলে না বিচার। ঘরের মাটিতে মেলে না রোজগার, তাই তো মোরা পরিযায়ী শ্রমিক নাম পেয়েছি বিধাতার। জীবনের সুখটাই নিয়েছে আজ কেড়ে, রয়েছি মোরা স্ত্রী সন্তান বাবা মাকে ছেড়ে। ফিরলে নাকি পাবো 5000, যাহাতে হবে না পাঁচজনের সংসারের বাজার। আমরা সাধারণ জনগণ, মিথ্যে কথা আর কতক্ষণ? নিজের রোজগারে নিজের মতো যদি থাকি, তাও নেতাদের চোখে দেওয়া যাবে না কো ফাঁকি। মেটাতে হবে তাদের অন্যায় আবদার, তবেই তুমি হবে সরকারি প্রকল্পের দাবিদার। আমরা সাধারণ জনগণ, এবার করতে হবে মোদের পণ। সবাই মিলে করব অন্যায়ের প্রতিবাদ, লড়ব সবাই একসাথে যতই আসুক আঘাত। ছিনিয়ে নেব বিচার, যেটা আমাদের ন্যায্য অধিকার। আমরা সাধারণ জনগণ, আমাদের রয়েছে বিশেষ এক প্রকার মন। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।